যদি আমাকে একটা চুমু খাও তাহলে আমি সারা জীবনের জন্য তোমার হয়ে যাব।
সাবধান করার জন্য ধন্যবাদ। আশা করি আমি ওই ভুলটা কখনোই করব না। তুমি আমাকে বিয়ে করবে না বলে ঠিক করেছো?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এই বেয়ারা, আমাদের দুজনের দুইটা আলাদা বিল নিয়ে আসো।
কেন?
যখন আমাকে বিয়েই করবে না তখন আমার চিঠিগুলো ফেরত দাও।
চিঠিগুলো আমি পুড়িয়ে ফেলবো।
না না, ওগুলো লিখতে আমার অনেক কষ্ট হয়েছে, দ্বিতীয়বার আর কষ্ট করতে পারবো না।
জানু, তোমার চোখে আমি ডুবে যাই।
ডুবে যাওয়ার আগে লাইফ জ্যাকেট পরে নিও, না হলে ডুবে মরে যাবে, তখন কে বাঁচাবে?
তোমা, আমি যে কয় টাকা মাইনে পাই বিয়ের পর তাতে কি তোমার চলবে?
আমার তো চলে যাবে, কিন্তু তুমি চলবে কিভাবে?
সোনা, তুমি না আমার কল্পনার চেয়েও সুন্দর।
কল্পনা তাকে আবার লুচ্চা বেদা, মুখ ফসকা কল্পনার নাম বাহির হয়ে গেছে। মরে গেলে তুমি সঙ্গে সঙ্গে আবার বিয়ে করবে না তো?
মাথা খারাপ? আগে কয়টা দিন জিরিয়ে নেব, নিজেকে একটু সময় দিব।
আজকের রান্নাটা কি শাশুড়ি আম্মা করছে?
হ্যাঁ, তুমি কি করে জানলে? খাবার কি অনেক মজা হয়েছে?
না, প্রতিদিন কালো চুল পাই, আজকে সাদা চুল পাইছি তো তাই আর কি।
Subscribe NiFAZVERSE YouTube channel.